মুনাফিক ব্যক্তি তখন সুযোগ বোঝে হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুকে সে আওতাকা বেঁধে ফেলল, ওয়া আরাদা কাতলাহু, এবং হত্যা করার জন্য তরবারি হাতে নিল। হযরত যায়েদ বিন হারিসার ঘুম ছুটে গেল, ছুটে যেয়ে দেখে হাত পা বেঁধে ফেলে তরবারি নিয়ে মাথার সামনে দাঁড়িয়ে আছে। কঠিন এই মুহূর্তে হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু, পরিত্যক্ত ভবন, আশেপাশে কেউ নাই, আওয়াজ করলে কেউ আসবে না, সাহায্যকারীও কেউ নাই, কেমনে কি করা যায়? ঘটনায় এসেছে তাফসীরে কাবীরের বর্ণনা, হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু কোনো কিছু উপায়ন্তর নাম আপনার না পেয়ে তিনি আল্লাহকে ডাকা শুরু করে দিলেন, ইয়া রহমান আগিসনি, ইয়া রহমান আগিসনি। কোন কোন বর্ণনায় এসেছে হযরত যায়েদ বিন হারিসা ফারাফা ইয়াদাইহি, এই বাঁধা হাতটাই আসমানের দিকে তুলে দিয়ে ডাকতে লাগলেন, ইয়া আরহামার রাহিমিন। হাত বাঁধা অবস্থায় হাতটা আকাশের দিকে উঠিয়ে দিলেন, উঠে বললেন, ইয়া আরহামার রাহিমিন আগিসনি, ওগো আরহামার রাহিমিন আল্লাহ, মুনাফিক সুযোগ বুঝে আমার হাত পা বেঁধে ফেলেছে, এখানে আমাকে সাহায্যকারী কেউ নাই, চিল্লা চিল্লি করলে আশেপাশে কেউ আসবে না, আমাকে সাহায্যকারী কেউ নাই, আপনি আমাকে সাহায্য করেন, আপনি আমাকে হেফাজত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, আপনার কি বলে মুনাফিক শুনতে পারল, ফাসামিআ সাউতান ওয়াইহাকা লা তাকতুলহু, মুনাফিক একটা আওয়াজ শুনতে লাগলো, ওয়াইহাকা লা তাকতুলহু, সাবধান সাবধান তাকে হত্যা করো না। মুনাফিক শুনছে ওয়াইহাকা লা তাকতুলহু, সাবধান তাকে হত্যা করো না, আশেপাশে কেউ নাই, পরিত্যক্ত ভবন, পরিত্যক্ত বাড়ি, আরে আওয়াজ আসলো কোত্থেকে? ফাখারাজাল মুনাফিক মিনাল খারিবা, ঘর থেকে মুনাফিক বের হইছে, কি ব্যাপার, কেউ চলে আসছে নাকি, দেখে ফেলছে নাকি, আমি তাকে বেঁধে ফেলছি, তাকে হত্যা করে ফেলবো, কেউ কি আসছে দেখে ফেলছে? এজন্য সে ঘর থেকে বের হলো, বের হয়ে এদিক সেদিক তাকালো, ফালাম ইয়ারা আহাদান, সে কাউকে দেখলো না, কাউকে পেল না। আওয়াজ আসলো কোত্থেকে, কেউ তো আশেপাশে নাই। আবার ভিতরে গেল, আবার ভিতরে যায় হযরত যায়েদ বিন হারিসাকে হত্যা করার জন্য উদ্যত হলো। আবার একটা আওয়াজ শুনতে লাগলো, ফাসামিআ সাইয়্যিদ সাউতান আকরাবা মিন হাদিহি, ওই মিনাল আউয়াল, প্রথম আওয়াজ থেকে এই আওয়াজটা আরো একটু কাছে, বোঝা যাচ্ছে কেউ যেন একজন কাছে চলে আসছে। দ্বিতীয়বার আওয়াজ শুনছে, ওই হাকালা তাকতুলহু, সাবধান তাকে হত্যা করো না। তবে এই আওয়াজটা আগের আওয়াজ চেয়ে আরো একটু কাছে হয়েছে।
তাওহীদকে স্বীকার করে নেও, সে আমাদের উপর আক্রমণ করবে, আমাদের উপর জুলুম করবে, আমাদেরকে সে বিভিন্নভাবে কষ্ট দিবে, আমাদের উপর নির্যাতন নিপীড়ন চালাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মূসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে বললেন, লা তাখাফা, তোমরা ভয় পেও না, ইন্নানি মাআকুমা, আমি তোমাদের সাথে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মূসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামকে বললেন, মূসা হারুন যাও ফেরাউনের কাছে যায়া একত্ববাদের তাওহীদের আল্লাহ তাআলার রুবুবিয়তের দাওয়াত দেও। মূসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমরা ভয় পাই ফেরাউন যে প্রকারের জালেম, সে যে দুর্দান্ত প্রতাপশালী, যখন তার আপনার রাজত্ব তার রুবুবিয়তের বিরুদ্ধে বলা হবে, সে নিজেকে খোদা বলে দাবি করেছিল, যখনই তার তাওহীদ তার ব্যাপারে যখন তার এগেনস্টে যখন বলা হবে, সে আমাদের উপর আক্রমণ করবে, আমাদের উপর চড়াও হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লা তাখাফা, তোমরা ভয় পেয়ে না, ভয় পেয়ে না, ইন্নানি মাআকুম, আমি তোমাদের সাথে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আছেন মানে কি? তাফসীরের কিতাবে এসেছি, আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে বলছেন, মূসা এবং হারুন যাও, তোমাদের উপর যদি সে কোনো কিছু করে, যদি আক্রমণ করে, তোমাদের উপর যদি সে চড়াও হয়, তাহলে তোমরা ভয় পেও না, ইন্নানি মাআকুমা, আমি তোমাদের সাথে আছি, মানে আমাদের সাহায্য তোমাদের উপরে আছে, তোমরা যখনই কোনো বিপদে পড়বে আমি আল্লাহ তোমাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেব। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে নবীজি বলছেন, ইহফাজিল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টির প্রতি খেয়াল করো, তাজিদহু তুজাহা, আল্লাহকে তোমার কাছাকাছি পাবে, আল্লাহকে তোমার সাথে পাবে। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আমি নিজেকে উৎসর্গ করে দেই, আমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করি, তাহলে আল্লাহ আমার প্রতি সাহায্যের হাত বাড়াইয়া দেবেন। কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, মানে আল্লাহর সন্তুষ্টির প্রতি খেয়াল করো, আল্লাহর সন্তুষ্টি যদি চাও, আল্লাহর দ্বীনকে যদি তোমরা সাহায্য করো, সহযোগিতা করো, ইয়ানসুরকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করছেন যে আল্লাহ গায়েব থেকে তোমাদেরকে সাহায্য করবেন, ওয়া ইউসাব্বিত আকদামাকুম, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে দৃঢ় পথ করবেন, তোমাদেরকে মজবুত করবেন, তোমাদেরকে শক্তিশালী করবেন, তোমাদেরকে সুদৃঢ় করবেন, তোমাদের অবস্থানকে আল্লাহ তাআলা আকাশচুম্বী করে দিবেন, তোমাদেরকে কেউ নাড়াতে পারবে না।
এজন্য আমার সমস্ত কাজ, সমস্ত কর্ম আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হওয়া চাই। আমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি, যদি আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাকে সাহায্য করবেন, আল্লাহ আমাকে সহযোগিতা করবেন। সমস্ত নবীদের জীবনে ঘটনা এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে বাগান বানিয়ে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার পর্বতে লুকিয়েছিলেন, সামান্য একটু যদি মাথা নিচু করে দেখতো, দেখে ফেলতো, কিন্তু আল্লাহ তাআলা নবীজিকে হেফাজত করেছেন, আবু বকরকে হেফাজত করেছেন। এগুলো তো নবীদের জীবনের ঘটনা। নবীদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন, নবীদেরকে আল্লাহ তাআলা সাহায্য করেছেন। নবীগণ ছাড়াও সাহাবীদের জীবনে অনেক ঘটনা আছে, অনেক ঘটনা আছে, অনেক বর্ণনা আছে যে সাহাবীদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে হেফাজত করেছেন। তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নিজেকে কোরবান করে দিয়েছেন, আল্লাহকে ডেকেছেন, আল্লাহ তাআলা তাদের প্রতি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের জামানায়, এই জামানায়ও আপনি যদি আল্লাহর জন্য হয়ে যান, যদি আল্লাহর সন্তুষ্টি আপনার লক্ষ্য থাকে, তাহলে আল্লাহ তাআলা ওই জামানায় যেমন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এই জামানায় আল্লাহ তাআলা সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আপনাকে হেফাজত করবেন। নবীজির সাহাবী হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু, নবীজির সাহাবী হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে ঘটনা এসেছে। যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু নবীজির পালক পুত্র ছিলেন, অত্যন্ত মহব্বতের ভালোবাসার ছিলেন যায়েদ বিন হারেসা। বিশ্বনবীর ইন্তেকালের পরে যায়েদ বিন হারেসা একদিন ইচ্ছা করলেন মক্কা থেকে তায়েফ যাওয়ার জন্য। যায়েদ বিন হারেসার সঙ্গী হলো একজন মুনাফিক, যে নিজেকে মুখে মুখে মুসলমান দাবি করত, কিন্তু অন্তরে মুসলমান ছিল না। সব সময় মুসলমানদের ক্ষতি করার জন্য চেষ্টা করত। এমন একজন মানুষ যায়েদ বিন হারেসার সাথে সফর সঙ্গী হয়ে মক্কা থেকে আপনার তায়েফের দিকে রওনা দিল। তাফসিরে কবিরে এসেছে ঘটনা, আপনার মক্কা থেকে রওনা দিয়ে যখন আপনার তায়েফে যাওয়ার মধ্যখানে একটা জায়গা পড়ল, ফালাম্মা ওয়াসালা ইলা খরিবাতিন, একটা পরিত্যক্ত ভবনের কাছে, একটা পরিত্যক্ত বাড়ির কাছে যাওয়ার পরে মুনাফিক ব্যক্তি বলছে, আমরা এখানে যাব, আমরা এখানে যাইয়া একটু বিশ্রাম করব, আমরা এখানে যাইয়া একটু যাত্রা বিরতি করে আমরা এখানে একটু বিশ্রাম করব। নাস্তারিহু হাহুনা, আমরা এখানে একটু যাত্রা বিরতি করে নিজেদেরকে ফ্রেশ করে নেব, রিফ্রেশ করে নেব।
যায়েদ বিন হারেসা সাহাবী মানুষ, সরল সহজ, তিনি মনে করলেন ঠিক আছে, এই পরিত্যক্ত ভবনে যে একটু বিশ্রাম করা যায়, একটু রিফ্রেশ হওয়া যায়। হযরত যায়েদ বিন হারেসা সেখানে গেলেন। যখন তারা ভিতরে গেলেন, আপনার দীর্ঘ পথ সফর করতে করতে শরীরের মধ্যে ক্লান্তি চলে এসেছে। ফালাম্মা দাখালা, যখন হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু এই পরিত্যক্ত ভবনে গেলেন, একটু পরেই তিনি শুলেন। শোয়ার পরে আপনার ক্লান্ত শ্রান্ত শরীরে ঘুম চলে আসলো। যায়েদ বিন হারেসা ঘুমিয়ে গেলেন। যখন যায়েদ বিন হারেসা ঘুমিয়ে গেলেন, মুনাফিক ব্যক্তি তখন সুযোগ বুঝে হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুকে সে আওতাকা বেঁধে ফেলল, ওয়া আরাদা কাতলাহু, এবং হত্যা করার জন্য তরবারি হাতে নিল। হযরত যায়েদ বিন হারেসার ঘুম ছুটে গেল। ছুটে যেয়ে দেখে হাত পা বেঁধে ফেলে তরবারি নিয়ে মাথার সামনে দাঁড়িয়ে আছে। কঠিন এই মুহূর্তে হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু পরিত্যক্ত ভবন, আশেপাশে কেউ নাই, আওয়াজ করলে কেউ আসবে না, সাহায্যকারীও কেউ নাই, কেমনে কি করা যায়? ঘটনায় এসেছে তাফসিরে কাবীরের বর্ণনা, হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু কোনো কিছু উপায়ন্তর নাম আপনার না পেয়ে তিনি আল্লাহকে ডাকা শুরু করে দিলেন, ইয়া রহমান আগিসনি, ইয়া রহমান আগিসনি। কোন কোন বর্ণনায় এসেছে হযরত যায়েদ বিন হারেসা ফারাফা ইয়াদাইহি, এই বাঁধা হাতটাই আসমানের দিকে তুলে দিয়ে ডাকতে লাগলেন, ইয়া আরহামার রাহিমিন। হাত বাঁধা অবস্থায় হাতটা আকাশের দিকে উঠিয়ে দিলেন, উঠে বললেন, ইয়া আরহামার রাহিমিন আগিসনি, ওগো আরহামার রাহিমিন আল্লাহ, মুনাফিক সুযোগ বুঝে আমার হাত পা বেঁধে ফেলেছে, এখানে আমাকে সাহায্যকারী কেউ নাই, চিল্লা চিল্লি করলে আশেপাশে কেউ আসবে না, আমাকে সাহায্যকারী কেউ নাই, আপনি আমাকে সাহায্য করেন, আপনি আমাকে হেফাজত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, আপনার কি বলে মুনাফিক শুনতে পারল, ফাসামিআ সাউতান ওয়াইহাকা লা তাকতুলহু, মুনাফিক একটা আওয়াজ শুনতে লাগলো, ওয়াইহাকা লা তাকতুলহু, সাবধান সাবধান, তাকে হত্যা করো না। মুনাফিক শুনছে ওয়াইহাকা লা তাকতুলহু, সাবধান, তাকে হত্যা করো না। আশেপাশে কেউ নাই, পরিত্যক্ত ভবন, পরিত্যক্ত বাড়ি, আরে আওয়াজ আসলো কোত্থেকে? ফাখারাজাল মুনাফিক, মিনাল খারিবা, ঘর থেকে মুনাফিক বের হইছে, কি ব্যাপার, কেউ চলে আসছে নাকি, দেখে ফেলছে নাকি, আমি তাকে বেঁধে ফেলছি, তাকে হত্যা করে ফেলবো, কেউ কি আসছে দেখে ফেলছে, এজন্য সে ঘর থেকে বের হলো। বের হয়ে এদিক সেদিক তাকালো, ফালাম ইয়ারা আহাদান, সে কাউকে দেখলো না, কাউকে পেল না। আওয়াজ আসলো কোত্থেকে, কেউ তো আশেপাশে নাই। আবার ভিতরে গেল, আবার ভিতরে যায় হযরত যায়েদ বিন হারেসাকে হত্যা করার জন্য উদ্যত হলো। আবার একটা আওয়াজ শুনতে লাগলো, ফাসামিআ সাইয়্যিদ সাউতান আকরাবা মিন হাদিহি, ওই মিনাল আউয়াল, প্রথম আওয়াজ থেকে এই আওয়াজটা আরো একটু কাছে, বোঝা যাচ্ছে কেউ যেন একজন কাছে চলে আসছে। দ্বিতীয়বার আওয়াজ শুনছে, ওই হাকালা তাকতুলহু, সাবধান তাকে হত্যা করো না। তবে এই আওয়াজটা আগের আওয়াজ চেয়ে আরো একটু কাছে হয়েছে। মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব দিল দিয়ে বুঝবেন। যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুকে যখন দ্বিতীয়বার হত্যা করার জন্য এই মুনাফিক যখন উদ্যত হলো, তখন তিনি আবার আকাশের দিকে তাকায়া বললেন, ইয়া আরহামার রাহিমিন আগিসনি, ওগো আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, আপনি আমাকে সাহায্য করেন। আবার দ্বিতীয়বার মুনাফিক আওয়াজ শুনল, ওই হাকালা তাকতুলহু, সাবধান সাবধান তাকে হত্যা করো না। মুনাফিক মনে মনে ভাবলো হয়তো কেউ আড়ালে চলে গিয়েছিল, আবার দেখে ফেলছি। আবার মুনাফিক ঘর থেকে বের হয়ে এদিক সেদিক তাকালো, চারিদিক ভালো করে তাকালো, কিন্তু কাউকে পেল না। সে আশ্চর্য হয়ে গেল, আওয়াজ আসছে কোত্থেকে? দ্বিতীয়বার বের হলাম, কাউকে পেলাম না। আবার ভিতরে এসে হযরত যায়েদ বিন হারেসাকে হত্যা করার জন্য উদ্যত হলো। যায়েদ বিন হারেসা দ্বিতীয়বার আবার বললেন, ইয়া আরহামার রাহিমিন আগিসনি, ওগো আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, আপনি আমাকে হেফাজত করেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়ে যায়, ইহফাদিল্লাহ তাজিদহু তুজাহাক। হযরত নবীজি আলাইহিস সালাম আব্দুল্লাহ বিন আব্বাসকে বলেছিলেন, তুমি আল্লাহ তাআলার সন্তুষ্টির প্রতি খেয়াল রাখবে, আল্লাহ তোমাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। এইখান থেকেই বলেছিলাম, হযরত যায়েদ বিন হারেসা আবারও বললেন, আল্লাহ আমাকে সাহায্য করেন। মুনাফিক যখন তৃতীয়বার হত্যা করার জন্য উদ্যত হলো, তখন সে আবার আওয়াজ শুনতে পেল, ওই হাকালা তাকতুলহু, সাবধান সাবধান তাকে তুমি হত্যা করো না। মুনাফিক তরবারিটা ফেলে দিয়ে ঘর থেকে বের হলো। এখন আর আগের মতো অবস্থা হলো না, বরঞ্চ ওই ব্যক্তি ফারা ফারিসান, একজন আপনার অশ্বারোহীকে দেখতে পেল, মাহু রুমহা, একজন অশ্বারোহীকে সে দেখলো, একজন লোক ঘোড় সওয়ার হয়ে দরজার সামনে দাঁড়ানো, মাহু রুমহা, তার তার সাথে তীর আর ধনুক রয়েছে। কোনো কথা নাই, কোনো কথা নাই, সরাসরি ধনুক থেকে তীর নিক্ষেপ করে মুনাফিককে আপনার হত্যা করে ফেললো। অশ্বারোহী ঘরের ভিতরে প্রবেশ করলো। ঘরের ভিতরে পরে প্রবেশ করে হযরত যায়েদ বিন হারেসার হাত পা বাঁধাগুলা ছুটিয়ে দিল। এবার অশ্বারোহী আগন্তুক জিজ্ঞাসা করছে যায়েদ বিন হারেসাকে, আমি কে তুমি চিনতে পারছো নাকি? যায়েদ বিন হারেসা বলে, না না, আমি তো তোমাকে চিনতে পারি নাই, কে তুমি, এখানে কোত্থেকে এসেছো? কোন মানুষ আসার কথা নয়, বিরান ভূমি, পরিত্যক্ত ভবন, কেউ তো এখানে আসার কথা নয়, কোত্থেকে তুমি এসেছো? আগন্তুক ব্যক্তি বলছে, গো আল্লাহর নবীর সাহাবী, নবীজির পালক পুত্র যায়েদ বিন হারেসা, আমি দুনিয়ার কোনো মানুষ না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তুমি যখন ডেকেছিলে, আমি ছিলাম কুনতু ফিস সামাইস সাবিআ, আমি তখন সপ্ত আকাশে ছিলাম। আল্লাহকে যখন ডেকেছিলে, ইয়া রহমান ইয়া আরহামার রাহিমিন আগিসনি, তুমি যখন আল্লাহকে ডেকে বলেছিলে আল্লাহ আমাকে সাহায্য করো, আল্লাহ আমাকে ডাক দিলেন, ইয়া জিবরিল ইযহাব ইবাদি, যাও আমার বান্দার কাছে যাও, আমার বান্দাকে যাইয়া তুমি আমার বান্দাকে হেফাজত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ পাওয়া মাত্রই আমি আপনার আসতে শুরু করলাম। সপ্ত আকাশে যখন আপনার সপ্ত আকাশ থেকে যখন দুনিয়ার আকাশে আসলাম, তখন আবারও সে তোমাকে হত্যা করার জন্য উদ্যত হলো। আমি আবারও বললাম, ওই হাকালা তাকতুলহু, সাবধান সাবধান, তাকে তুমি হত্যা করো না। এই জন্য প্রথম আঁকা আওয়াজ থেকে দ্বিতীয় আঁকা আওয়াজটা সে কাছে পেয়েছিল। তৃতীয়বার যখন তোমাকে হত্যা করার জন্য সে উদ্যত হয়েছিল, আমি তোমার ঘরের সামনে এসেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে হেফাজতের জন্য সপ্ত আকাশ থেকে আমাকে পাঠিয়েছেন। আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি আল্লাহর সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিবরিল। আল্লাহ আমাকে তোমার হেফাজতের জন্য পাঠিয়েছেন। আল্লাহ সপ্ত আকাশ থেকে আমাকে তোমার হেফাজতের জন্য পাঠিয়েছেন। এই জন্য ইহফাজিল্লাহ, আল্লাহর বিধিবিধান, আল্লাহর সন্তুষ্টির প্রতি লক্ষ্য রাখো। তাজিদহু তুজাহাক, তুমি পাইবে আল্লাহ তাআলাকে তোমার কাছে, আল্লাহ তাআলাকে সাহায্যকারী পাবে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে দ্বিতীয় উপদেশ দিচ্ছেন, ইহফাজিল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টির প্রতি লক্ষ্য করো, তাহলে তাজিদহু তুজাহাক, আল্লাহ তাআলাকে তোমার কাছে পাবে, আল্লাহ তাআলাকে তোমার সাহায্যকারী পাবে। তৃতীয় একটা উপদেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে দিয়েছেন। এত সুন্দর উপদেশ, এত আপনার চিরন্তন কথা পৃথিবীর কোনো মানুষ যদি ধারণ করতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, হে যায়েদ বিন হে আব্দুল্লাহ বিন আব্বাস, তুমি যখন কোনো কিছু চাওয়ার প্রয়োজন হবে, দুনিয়ার কোনো মানুষের কাছে আগে চেও না। ফাসআলিল্লাহ, যদি কিছু চাও আগে আল্লাহর কাছে চাও। কার কাছে চাইবে? আল্লাহ। ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যদি কিছু চাও তাহলে আল্লাহর কাছে চাও। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বিরক্ত হবে, মানুষ দিতে চাইবে না। কিন্তু আল্লাহর কাছে যদি চাও তাহলে আল্লাহ বিরক্ত হন না। আল্লাহর কাছে চাইলে বিরক্ত হন না। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বিরক্ত হয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন মহান দাতা, কোনো মানুষ যদি আল্লাহ তাআলার কাছে না চায় তাহলে আল্লাহ বেজার হয়। মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, চাইলে বেজার হয়, আর আল্লাহর কাছে না চাইলে ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা ফি জাহান্নামা দাখিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে ব্যক্তি চায় না, মাল্লাম ইয়াসআলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, ইয়াগযাব আলাইহি, আল্লাহ তার উপর অসন্তুষ্ট হন, আল্লাহ তার উপর রাগান্বিত হন। এজন্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে, দুনিয়ার মানুষের কাছে নয়। ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, যদি কিছু চাও আল্লাহর কাছে চাও। দুনিয়ার মানুষ চাইলে দিলে, মানুষ যা দিবে, মানুষ যা দিবে, ওই যে কথায় কথা আসে, আমাদেরকে ছোট থাকতে আম্মা একটা কথা বলতেন যে বান্দায় দিলে জোড়ায় না, আল্লাহ দিলে ফুরায় না। মানে আমাদের ভাষায় বলতেন আর কি, যে বান্দায় দিলে জোড়ায় না, আল্লাহ দিলে ফুরায় না। মানে বান্দায় যা দিবে এতে আপনার কি হবে না, জোড়াবে না, আপনার হবে না, প্রয়োজন শেষ হবে না। আর আল্লাহ যদি দেন, আল্লাহ তাআলা যদি দিয়ে দেন, তাহলে এটা কখনো কি হবে না, শেষ হবে না। তাহলে চাইলে চাইতে হবে কার কাছে?